আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এরপর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। প্রথম নাম্বারটা দেখো, স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, স্মৃতিস্তম্ভ কবিতায় শহীদ মিনার ভাঙার প্রসঙ্গের পাশাপাশি কবি ফুটিয়ে তুলেছেন তৎকালীন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দীপ্ত শপথের কথা, যা যুদ্ধে জয়লাভে প্রতিজ্ঞাবদ্ধ সত্তায় উন্নীত করবে। কবিতায় ভাঙা মিনারের পরিবর্তে চার কোটি পরিবারের খাড়া থাকা বা বিরুদ্ধে অবস্থানের অঙ্গীকার ব্যক্ত হয়েছে। এখানে উঠে এসেছে ইতিহাসের নির্মম সত্য। কবি চার কোটি পরিবারকে সংগ্রামী জনতার প্রতীক রূপে তুলে ধরেছেন। কবিতায় এক অবাক মৃত্যুর অবতরণ করেছেন কবি। ভয় কি বন্ধু, দেখ একবার আমার জাগরি চার কোটি পরিবার। কবি কেন এমন বলেছেন? স্মৃতিস্তম্ভ কবিতায় কবি ভগ্ন মিনারের পরিবর্তে নির্ভীক চার কোটি পরিবারের খাড়া বা জেগে থাকার অঙ্গীকারকে ব্যক্ত করেছেন। এই চার কোটি পরিবার বলতে তিনি বাংলার সাধারণ সংগ্রামী জনতাকে নির্দেশ করেছেন, যাদের কোনো কালে কোনো রাজা, শাসক, বহিরাগত আক্রমণকারী দমিয়ে রাখতে পারেনি। লেখক ইতিহাসের এই চরম সত্যকে নানা অনুষঙ্গ ও দৃষ্টান্তরের মাধ্যমে মজবুত ভিত্তি হিসেবে দাঁড় করিয়েছেন। কবিতায় আলোচ্য উক্তিটিতে বলেছেন, আমরা চার কোটি পরিবার এখনও জেগে আছি, তাই ভয় নেই। তিন নম্বরটা দেখো, এই কবিতায় বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনা অবলম্বনে রচিত, এই সম্পর্কে তুমি আর কি জানো? স্মৃতিস্তম্ভ কবিতাটি উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের শহীদের স্মরণে ঢাকায় নির্মিত প্রথম শহীদ মিনার ভাঙার প্রতিবাদে রচিত। উনিশশো আটচল্লিশ সালে পশ্চিম পাকিস্তান সরকার পূর্ব বাংলায় উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করতে চাইলে সাধারণ জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি আন্দোলনের রূপ নেয়। আন্দোলনে অনেকে শহীদ হন। শহীদের স্মরণে তৈরি করা হয় স্মৃতিস্তম্ভ।